তুমি যদি বুঝতে তোমায় আমি কত ভালোবাসি, তাহলে তুমি তোমার কপালে নিজেই চুমু দিতে। তুমি তো নির্বোধ, তাই ভালোবাসার মানে বুঝলে না। যেই ছেলেটা বেকার বলে তাকে ছেড়ে চলে গেলে, কোনো অফিসের বড় পিয়নকে, সরকারি চাকরিজীবী, তাকে বিয়ে করলে। দিন শেষে সেই অবহেলিত ছেলেটি একসময় ঠিকই প্রতিষ্ঠিত হলো, সে অফিসের বড় অফিসার। শুধু কি তার ভালোবাসার মূল্য তুমি দিতে জানলে না, তাকে ছেড়ে চলে গেলে, তাকে বুঝলে না। ছলনাময়ী নারী তুমি। ভালোবাসা কখনোই পৃথিবীতে অর্থবিহীন হয় না। যে মানুষের যত বেশি অর্থ, সে মানুষের তত ভালোবাসা, সে মানুষ তত মানুষের কাছে প্রিয় হয়। তুমি তো অন্যের ঘরের মেয়ে, তুমি কি বুঝবে যে মানুষটা চিরজীবনের জন্য একটা মানুষকে বিয়ে করে নিয়ে আসে, সে মানুষটাও অর্থ ছাড়া মানুষকে বুঝতে চায় না, অর্থ ছাড়া ভালোবাসা পরিপূর্ণতা পায় না। তাই ভালোবাসার চেয়ে অর্থ উপার্জন করুন। ভালোবাসা আপনার কাছে নয়, ভালোবাসার বাবা আপনার কাছে ধরা দিবে, ভালোবাসার মা আপনার কাছে ধরা দিবে, আপনাকে বলবে তোমার কি প্রয়োজন, সেটাই দিবে। সব কিছুর মূলে অর্থের প্রয়োজন। বেকার ছেলেটা সারা জীবন নিঃস্ব হয়ে যায় একটা মেয়ের পিছে ঘুরতে ঘুরতে। তার জীবনে প্রত্যেকটা জিনিস আসে শুধু সময়ের অপেক্ষায়। সে অনেক কিছু পেয়েও যায়, শুধু ভালোবাসার মানুষটাকে পায় না। এটা কি তার দোষ? এটা তার দোষ হতে পারে না, তার কপালের দোষ। সে তো প্রচুর চেষ্টা করার পরেও তাকে ছেড়ে গিয়েছে। তাকে ছেড়ে ভালো থাকার জন্য একটা মানুষের হাত ধরেছে। সে যদি বুঝতো একটা বেকার ছেলে তাকে কতটুকু ভালোবাসে, তাহলে কখনো তাকে ছেড়ে যেত না। হাজার হাজার যুবক আছে যে অর্থের কাছে জিম্মি, অর্থের জন্য তার ভালোবাসাকে কখনো পায় না। এমন অনেক ছেলে আসে রাতভর কান্না করে রাত্রি পার করে দেয়। তার জীবনেও প্রত্যেকটা জিনিস সুন্দরতা আসে, প্রত্যেকটা জিনিস পরিপূর্ণতা পায়, কিন্তু ভালোবাসার মানুষকে সে কখনো পায় না। ওই যে একটাই কারণ, সে বেকার ছিল। বেকারের নির্ঘুমহীন কান্না কেউ শুনতে চায় না। বেকারত্ব সমাজের বোঝা, প্রতিটা মানুষের বোঝা। জীবনের প্রথম ভালোবাসাটাই হয়তো সম্পূর্ণ ভালোবাসা হয় না, কিন্তু জীবনের প্রথম ভালোবাসাটাই পরিপূর্ণ ভালোবাসা। জীবনের প্রথম ভালোবাসাটাই মনের ভালোবাসা। জীবনের প্রথম ভালোবাসাটাই শ্রেষ্ঠ ভালোবাসা। সেই ভালোবাসাটাই অপূর্ণ থেকে যায়, সেই ভালোবাসাটাই মানুষের কাছে অমূল্যহীন হয়ে যায়। ওই যে সে বেকার, বেকার মানুষটাকে মানুষ কখনো পছন্দ করে না। তাই বেকারত্ব জীবন একটি অভিশপ্ত জীবন। বেকারত্ব জীবনকে কাটিয়ে ওঠানো উচিত।